এখন সেই আলেমদের মধ্যে যিনি উঁচু পর্যায়ে, তার সাথে সাধারণ মানুষের দূরত্ব, সেই আলেমের সাথে সাহাবীর দূরত্ব, সাহাবীর সাথে নবীর দূরত্ব, নবীর সাথে রসুলের দূরত্ব, কুল কায়নাতের নবী রসুলের সাথে আমার নবী ইমামুল আম্বিয়ার দূরত্ব। এবার আপনি মাপেন, ফিতা টেপ নিয়ে মাপতে থাকেন। উলামায়ে কেরাম কি পরিমাণ গ্রিডি ছিলেন এলমের প্রতি। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু আনহু উম্মতে মুসলিমার যেই কয়েকজন আমায়েদে ইলম আছে, এলমের স্তম্ভ, হুজুর ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় শফিক ছাত্র, সেই ব্যক্তি যিনি আবু হানিফাকে ইমামে আজম বলেছেন, যিনি হুজুর ইমাম বুখারীর দাদা উস্তাদ হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি, ওয়া নাফা'না বিউলুমিহি ওয়া বিহিলমিহি ওয়া বিইখলাসিহি ওয়া বিইখলাসিহি ওয়া বিহিকমাতিহি, আমিন ইয়া রাব্বাল আলামিন। উনাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষ কাকে বলে? উনি বলেছেন আল উলামা। মানুষ কাকে বলে? তো মানুষ আলেমকে বলে। তো বাকিগুলা মানুষ না? মানুষ। তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে, ওই মানুষকে মানুষ বলেছেন যাদেরকে মাওলা প্রজ্ঞা দান করেছেন। সেই কারণে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, এই কথাগুলো আল্লামা ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি ওনার ইহইয়া উলুমিদ্দিন কিতাবের কিতাবুল ইলম চ্যাপ্টারের মধ্যে এই কথাগুলো এনেছেন। হুজুর বলেছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আলেমদেরকে মাওলায়ে করিম অনেক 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 উঁচু মর্যাদা দান করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা মতামত আনেন, সেখানে উঁচু দরজা মানে কত উঁচু? সাধারণ মানুষ এবং আলেম এই দুইজনের মাঝখানে দরজাগত পার্থক্য কতটুকু? 50,000। তো একটা থেকে একটা দূরত্ব কত? 500 মাইল। সাধারণ মানুষ এবং একজন আলেমের মধ্যে মর্যাদাগত পার্থক্য। আর আপনি বলছেন নবী আমার মতো, আপনি বলছেন নবী আমার মতো। আমার আল্লাহ বলছেন যাদেরকে আল্লাহ ইলম দিয়েছেন তাদের মর্যাদা কোথায়? কো আকাশে।
সাধারণ মানুষ কোথায়, কোন জমিনে? তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রেওয়ায়েত করছেন, সাধারণ মানুষ আর একজন সাধারণ আলেমের মধ্যে মর্যাদাগত পার্থক্য 50,000 দরজা। এক দরজার চেয়ে আরেক দরজার দূরত্ব 500 মাইল। আবার সেই আলেমদের মধ্যে দরজাগত পার্থক্য আছে, সবাই এক দরজার হয় না। এখন সেই আলেমদের মধ্যে যিনি উঁচু পর্যায়ে, তার সাথে সাধারণ মানুষের দূরত্ব, সেই আলেমের সাথে সাহাবীর দূরত্ব, সাহাবীর সাথে নবীর দূরত্ব, নবীর সাথে রসুলের দূরত্ব, কুল কায়নাতের নবী রসুলের সাথে আমার নবী ইমামুল আম্বিয়ার দূরত্ব। এবার আপনি মাপেন, ফিতা টেপ নিয়ে মাপতে থাকেন। আপনি বলছেন আমার মতো তোমার মতো, আপনারা বুঝতে পেরেছেন ঘটনা? এই পরিমাণ গুরুত্ব এলমকে দেওয়ার কারণে উম্মতে মুসলিমা গত 1300 বৎসরে যেই যেই ব্যক্তিত্ব প্রডিউস করেছে, বিশ্বের কোন জাতি, আমি বলছি না কোন জাতি, এহেন ব্যক্তিত্ব প্রডিউস করতে পারে না।